Orakandi কি আনন্দ গেলে জানা যায়, Orakandi কি আনন্দ গেলে জানা যায়। সেথায় যে গিয়েছে সেই জেনেছে, ও সেথায় যে গিয়েছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। Orakandi কি আনন্দ গেলে জানা যায়। নামে ডুবেছিল গোলক হীরামন, যেমন ডুবে আছে ওড়াকান্দিবাসীগণ। ও নামে ডুবেছিল গোলক হীরামন,
হরি বল,
যেমন ডুবে আছে ওড়াকান্দিবাসীগণ, ওড়াকান্দিবাসীগণ।
হরি বল,
ও তারা বিষয় আশায় ত্যায্য করে, ও তারা বিষয় আশায় ত্যায্য করে দাঁড়ে দাঁড়ে নাম বিলায়। Orakandi কি আনন্দ গেলে জানা যায়, Orakandi কি আনন্দ গেলে জানা যায়। নামে ডুবেছিল দশরথ মৃত্যুঞ্জয়, প্রেমানন্দে বাহু তুলে হরি হরি কয়। ও নামে ডুবেছিল দশরথ মৃত্যুঞ্জয়, ব্রজনাটু বিশ্বনাথ তাই হরি হরি কয়। ও তারা হরি হরি কয়, ও তারা হরি বলে বাহু তুলে গুরু চাঁদ, গুরু চাঁদ, ও তারা হরি বলে বাহু তুলে, ও তারা হরি বলে বাহু তুলে প্রেমানন্দে মেতে রয়ে। Orakandi কি আনন্দ গেলে জানা যায়। নামে ডুবেছিল তিন কড়ি মিয়া, হরি গুরুর কৃপায় গেল চক্ষু খুলিয়া। নামে ডুবেছিল তিন কড়ি মিয়া, হরি গুরুর কৃপায় গেল চক্ষু খুলিয়া, ও তার চক্ষু খুলিয়া। ও সে হরি বলে বাহু তুলে, ও সে হরি বলে বাহু তুলে কেঁদে গড়া গড়ি যায়। Orakandi কি আনন্দ গেলে জানা যায়। অদম প্রকাশের এই মিনতি ভাই, আছেন যত হরি ভক্ত, পদে দিবেন ঠাই, আমায় পদে দিবেন ঠাই।
হরি বল, হরি বল।
প্রথম প্রকাশের এই মিনতি ভাই, আছেন যত হরি ভক্ত পদে দিবেন ঠাই, আমায় পদে দিবেন ঠাই। ওই আমার মানব জনম সফল হলো, ওই আমার মানব জনম সফল হলো, এসে ওড়াকান্দি গায়ে। ওড়াকান্দী কি আনন্দ গেলে জানা যায়, ওড়াকান্দী কি আনন্দ গেলে জানা যায়।